সুলতান আব্দুল হামিদকে বলেছিল, আপনাকে দেড়শো মিলিয়ন ব্রিটিশ ডলার দেব, সোনার ডলার দেব, দেড়শো মিলিয়ন স্বর্ণ মুদ্রা দেব, ফিলিস্তিনে এক টুকরা জমি ইহুদিদের জন্য দেন। সুলতান আব্দুল হামিদ বলেছিলেন, আমার কোন পূর্বপুরুষ মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, মুসলিম মানচিত্রে ছুরি মারেনি, আমার পক্ষে সম্ভব না এই ছুরি মারা, আমি মারব না। তাহলে তোমাকে ক্ষমতাচ্যুত করব, তোমাকে হত্যা করব, করো। কি বাপের বেটা ছিল সুলতান আব্দুল হামিদ। জানতেন যদি এক শতক জমি এদেরকে বিক্রি করি, এক শতকে বসে গোটা ফিলিস্তিন ওরা মেরে ধ্বংস করে দিয়ে নিজেরা এসে বসে। ইহুদিরা এমন এক জাতি, যেখানে যায়, যেই দেশে যায় সেই দেশের সবকিছু খেয়ে ফেলে। জার্মানিতে বসে গোটা জার্মানির অর্থনীতি, তাদের বিচার নীতি, তাদের পররাষ্ট্রনীতি, তাদের সব দেয় নাই। আমেরিকা বুঝছে আমি জায়গা দিলে আমারে খেয়ে ফেলবে। হিটলার তো বলেছিল আমি সব ইহুদি মারিনি, কিছু ইহুদি রেখে দিলাম যাতে আগামী বিশ্বের মানুষ জানতে পারে কেন আমি হিটলার এত ইহুদি মারলাম, এরা কোন জাত, তোরা বুঝবি সামনে। আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? তো আল্লাহ তো কসম করেছেন, সূরা আরাফের মধ্যে আছে, وَإِذْ تَأَذَّنَ رَبُّكَ لَيَبْعَثَنَّ عَلَيْهِمْ إِلَى يَوْمِ الْقِيَامَةِ مَن يَسُومُهُمْ سُوءَ الْعَذَابِ। স্মরণ করো ওই সময়কে যখন তোমার রব হে মুহাম্মদ কসম করেছিলেন যে আমি, তিনি অবশ্যই এই ইহুদিদের বিরুদ্ধে এদের খুন করার জন্য, এদেরকে নাস্তা নাবুদ করার জন্য কিয়ামত পর্যন্ত যুগে যুগে এমন এক একটা লোক পাঠাবে, এমন এক একটা বিশ্বনেতা পাঠাবে, এমন এক একটা জাতি পাঠাবে, মাইয়াসুমুহুম সুআল আযাব, যারা কঠিনতম শাস্তি এই খুনি ইহুদি জাতিকে ভোগ করাবে। হিটলার এই আয়াতের আওতায় এসেছিল, এটা আল্লাহ পাঠিয়েছে। কোন পশু, কোন শুকর, কোন বানর, কোন কুকুরের মধ্যে কি এই নিষ্ঠুরতা আছে বলেন?
যে শিশু মায়ের কোলে, যে শিশু মাতৃগর্ভে, যে শিশু তিন দু বছর পার করেনি, সেই শিশুর লাশ বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। সাড়ে সাতশো কোটি মানুষ হত্যার প্রকল্প এটা। তোমাকে মারতেছে, মারলে হামাস মারতেছে, হামাস মারতেছে, হেজবুল্লাহ মারতেছে, ইয়ামানিরা মারতেছে, তুমি মারতেছো কাদেরকে? তুমি তো সৈন্য মারো না, তুমি মারো শিশুকে, তুমি মারো মাকে, তুমি মারো নাবালক যত বাচ্চা কাচ্চা এগুলি। ব্যাপারটা কি? এটা তো যুদ্ধনীতির মধ্যে কাপুরুষতা। যোদ্ধারা, বীরেরা শিশু হত্যা করে না, ওরা বীরকে হত্যা করে, বীরত্ব দেখায়। আচ্ছা, ইয়ামানের রিপোর্টও তাই। ইয়ামানের হুতি হুতিরা ওদের ওদের ডেস্ট্রয়ার, ওদের যে রণতরী, বিমানবাহী রণতরী, ওগুলিতে ক্ষেপণাস্ত্র ছড়তেছে। মার্কিনীরা, ব্রিটিশরা, ইউরোপিয়ানরা, ইসরায়েলিরা আকাশ থেকে আকাশে উড়ে গিয়ে মারতেছে ইয়েমেনের নারীদেরকে, শিশুদেরকে, পুরুষদেরকে, সিভিলিয়ান, সাধারণ পাবলিক, একই হিসাব। আসলে এর থেকে স্পষ্ট বিশ্ববাসীকে, বাংলাদেশকেও বুঝতে হবে, বাংলাদেশ তাদের লিস্টে আছে। তারা যে পাঁচশো সাড়ে সাতশো কোটি মানুষ মারতে চায়, সেখানে কি বাংলাদেশ নাই? ওরা বলে ইহুদিরা হইল শাবুল্লাহিল মুখতার, আল্লাহর প্রিয়, আল্লাহর আল্লাহর পুত্র নাকি ওরা। নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহু। ইহুদিরা বলে আমরা আল্লাহর পুত্র, আল্লাহর প্রিয় পাত্র। আমাদের খেদমত করার জন্য গোটা মানব জাতির জন্ম হয়েছে। আমরা হলাম মাখদুম, আমরা হলাম সেবা নেব আর তারা সেবা দেবে। ইহুদিরা ছাড়া যত জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যা আছে, এরা গরু ছাগল, এরা আসলে পশু, পশুর আকৃতি এদেরকে আল্লাহ দিতেন। কিন্তু পশুর আকৃতি দিলে গরুর আকৃতি নিয়ে আমি ইহুদি আমার সেবা করতে আসলে আমার কাছে ভালো লাগবে না। এই জন্য দয়া করে আল্লাহ আমার খাদেমকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এরা যারা আমাদের গোলাম, আমাদের দাস দাসী, এগুলোরে আমাদের মতো ছবি দিয়েছে যাতে আমরা এদের খেদমত পেয়ে আমাদের ভালো লাগে। চব্বিশ প্রটোকল ইহুদিদের, এখানে লেখা, এটা চব্বিশ প্রটোকলে লেখা। আরে ভাই, আপনারা এখন মোটা মোটা ওয়াজ শুনবেন, শুনবেন ঠিক আছে, মোটা মোটা ওয়াজ শুনবেন, সূক্ষ্ম ওয়াজ না শুনলে বাঁচতেই পারবেন না।
এটা অ্যাটমিক যুগ, এটা গরু গাড়ির যুগ না। এটা মানুষ একটা বালু কণার মধ্যে কি ইলেকট্রন আছে, নিউট্রন আছে, ফোটন আছে, এটার ভিতরে কি কোয়ার্ক আছে, অ্যান্টি কোয়ার্ক আছে, গড পার্টিকল পর্যন্ত সর্বক্ষুদ্র কণা যেটা চোখে দেখা যায় না অনুবীক্ষণ দিয়ে, এটাকে চারশো পাঁচশো ছয়শো বহু গুণ বৃদ্ধি করলে নিয়ে এটা নজরে আসে। এত সূক্ষ্ম পর্যায়ে গেছে এখন দুনিয়াটা। ও ভাইয়েরা, মরতে রাজি আছেন কারা কারা? হাত তুলুন। ইহুদির হাতে কারা কারা মরতে রাজি আছেন? মরতে রাজি আছেন জানি, মুসলমান আমরা মৃত্যুর নেশাগ্রস্ত, হাত তুলে ফেলছেন। নেতানিয়াহুর হাতে মরতে রাজি আছেন কারা কারা? হ্যাঁ, আশ্চর্য কথা, এটা কোন, এটা একটা কথা হইল মিয়া? আপনি ওদের মারবেন, ওদেরকে মারতে হবে নাকি? বলে আসে না পুরা দুই কোটির নিচে। আর আমাদের মানচিত্র চার কোটি সত্তর লক্ষ ক্রস করবে। আমাদের জনসংখ্যা কত? রাশিয়ার আছে এত, আমেরিকার আছে এত, চীনের আছে এত, ইন্ডিয়ার আছে এত, কারণ এই আড়াইশো কোটি জনসংখ্যা দিন দিন যেভাবে বাড়তেছে, আগামী দশ বছরে দেখবেন তিনশো কোটি প্লাস। বাংলাদেশে বাংলাদেশে খেলাফত নাজিল হয়েছে উনিশশো চব্বিশ থেকে একশো বছরের মধ্যে হারিয়ে যাওয়া খেলাফত নবায়ন হবে, ইবনে মাজার হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে। কোন গবেষণা একশো বছরের মধ্যে বেকার হয়ে যায়, থাকে না। রাষ্ট্র ব্যবস্থাও একশো বছরে চলে যেতে পারে, ইমানদার হলে আরো লাস্টিং করতে পারে। যাই হোক, উনিশশো চব্বিশে হারিয়ে গেছে। দুই হাজার একুশ সাল ছিল, উনিশশো চব্বিশ টু দু হাজার একুশ, একশো বছর হয়েছে চান্দ্র বর্ষে। আরবি শতাব্দীতে একশো বছর হয়ে যায় দু হাজার একুশে, কারণ সৌর শতাব্দী ইংরেজি শতাব্দী থেকে আরবি শতাব্দী তিন বছর কম। কয় বছর কম? তিন বছর কম। দুই হাজার একুশ পুরা হওয়ার সাথে সাথে আফগানিস্তানে ইসলামী ইমারত আসছে কিনা? আসছে কিনা? কার নেতৃত্বে আসছে বলেন তো? আফগানিস্তানের ইসলামী খেলাফত, ইসলামী ইমারত, যে নামই দেন জিনিস ওইটাই, ওরা কোরআন দিয়ে শাসন করছে। এই ইসলামী ইমারত কাদের হাতে আসছে? কাদের হাতে? একটু নামটা একজনে দাঁড়ায় বলেন তো, কে বলেন? একটু উঠেন তো, একটু উঠে বলেন না আমাকে।
এই যে মিয়া তালেবানের হাতে আসছে, এই কথাটা তোমার ভুল, এই উত্তরটা ভুল। না, এটাও ভুল। তুমি বলবা ছাত্রদের হাতে আসছে। তালেবান মানে ছাত্র, তালেব এলেম মানে ছাত্র, এটাই ভুলে গেছো? তালেবান মানে কি? ছাত্র। কি আশ্চর্য তোমরা। আমরা শিশুকালে যখন মাদ্রাসা যাই, কয় তালে আলিম আসতেছে, তালেব এলেম আসতেছে, তালেবান। তালেব, তালেব মানে এলেম অন্বেষণকারী। বহু বচন আলিফ নুন দিলে ফার্সিতে এটা বহু বচন হয় তালেবান। তালেবান মানে ছাত্রগণ। আফগানিস্তান ইসলামী এমারাত পেল না, ওরা কারা? দুর্নীতির অধীনে থেকে তারা দুর্নীতিবাজ হয়ে গেছে অধিকাংশ। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা একেবারে টাটকা পোলাপান যেগুলি যেগুলি ইসলামের সহ্য বীর্য নিয়ে বেড়ে উঠেছে তাদের হাতে তুলে দিয়েছেন যে তোমরা পারবা ইনশাআল্লাহ। উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ, উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ সৌরবর্ষে, ইংরেজি বর্ষে একশো বছর হলো। এইবার খেলাফত আসছে, হারিয়ে যাওয়ার পর, তুরস্কে হারিয়ে যাওয়ার পর এইবারে খেলাফতটা নাজির হলো কোথায়? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বিজিত এই বাংলাদেশে। লিল্লাহে তাকবীর। ভাই, আমি কিন্তু ওয়াজ করতে আসি না, ওয়াজের বক্তা আছে। আমি কিন্তু এখন আমি হলাম বিশ্ব মুসলিম যুক্তরাষ্ট্র তৈরির কর্মী, ঘোষক। আমি ঘোষণা দিয়ে দিয়েছি আজকে জুমার দিন যে মুসলিম যুক্তরাষ্ট্র আজকে ঘোষিত হলো ইনশাআল্লাহ। জিন্দাবাদ দাও না, মুসলিম যুক্তরাষ্ট্র, মুসলিম যুক্তরাষ্ট্র, অর্থাৎ মুসলিম খেলাফত, যেটাকে খেলাফত বলে, এটাই আসলে মুসলিম যুক্ত রাষ্ট্র। মানে যেখানে মুসলিম দেশ থাকুক তারা এক চেইনে কি থাকবে? যুক্ত, সংযুক্ত থাকবে। এক অঞ্চলে হামলা, গোটা মুসলিম সাম্রাজ্যের উপরে হামলা, ঠিক নয় কি? প্রিয় বন্ধুরা, এইটা যে মুসলিম জাতির ইমানের অঙ্গ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্র তৈরি করলেন, তখন তার এক রাষ্ট্রদূতকে রোমান সাম্রাজ্যে প্রেরণ করেছিলেন দাওয়াতি মিশনে, তারা হত্যা করেছিল। নবীজি সেই হত্যার প্রতিশোধ, একজনের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য মুতার একটা মুতার যুদ্ধ, একটা কমপ্লিট রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। সেই যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ নয়টি তলোয়ার ভেঙ্গে দুই লক্ষ রোমান সৈনিকদেরকে পরাজিত করে তিন হাজার সৈন্য দুই লক্ষ রোমানকে পরাজিত করে বিজয়ী বেশে ফেরত এসেছিলেন। লিল্লাহি তাকবীর। এখন লাস্ট আগের দিন বাঘে খেয়েছে, এটা চব্বিশ পূর্ববর্তী যুগ না, চব্বিশ পরবর্তী যুগ। আকাশ তার সমস্ত ট্রিলিয়ন ট্রিলিয়ন সৈন্য বাহিনী নিয়ে মুসলিম উম্মার পাশে দাঁড়িয়েছে। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও ফেরাউন তার লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আমার মুসলিম তিনশো সাড়ে তিনশো আমি যারা আছে আমাদেরকে কিছুই করতে পারবে না, টাচ করতে পারবে না, কারণ সর্বশক্তিমান যিনি able to do all things, তিনি আমার সাথে আছেন। আমার রব আমাকে রাস্তা করে দিবেন। সাগর দরকার হলে চিরিয়ে সাগরের বুক চিরে উনি রোড তৈরি করে দিবেন চক্ষের পলকে। হয়েছে কিনা? লাঠি দিয়ে আঘাত করেছিলেন, একটা আঘাত, রাস্তা হয়েছিল বারোটা। বিশ্ব রোড কয়টা? সাগরের বুকে রাস্তা তৈরি করার সে রব্বুল আলামিন আছেন কিনা? পূর্ণ শক্তিতে আছেন কিনা? যারা জঙ্গি বলবা তোমরাই জঙ্গি, যারা শিশুকে বোমা মেরে উড়িয়ে দেয় তারাই জঙ্গি। নিরীহ সিভিলিয়ানের উপরে নাগাসাকি হিরোশিমার চেয়েও সেখানে যে বোম্বিং তারা করেছিল যত হাজার টনের, তার চেয়ে বহু হাজার হাজার গুণ বোমা যারা মেরেছে তারাই তো টেরর, তারাই তো জঙ্গি নাকি? এখন আমাদের সেই যুগ আমরা পিছনে কর্ণ শয়তান আমরা ফেলে দিয়েছি, এখন কর্ণ রহমান। এটা রহমানের শতাব্দী। কার শতাব্দী? এটা কর্ণুল কোরআন, কোরআনের শতাব্দী। এটা কর্ণুল ইমামুল মাহদি, ইমাম মাহদির শতাব্দী। জন্ম তো হয়ে গেছে, বয়স হচ্ছে, বের হবে ইনশাআল্লাহ। এটা কর্ণুল আলামিয়াতি সানিয়াতি ওয়াল আখিরা লিল ইসলাম, ইসলামের সর্বশেষ গ্লোবালাইজেশন, সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী এটা। এখন যারা আমাদেরকে টেরর বলবা, জঙ্গি বলবা, তোমাদের লড়াই হবে ব্যাঙের সাথে, তোমাদের লড়াই হবে পাখির সাথে, তোমাদের লড়াই হবে সাগরের সাথে, তোমাদের যুদ্ধ হবে ভূমিকম্পের সাথে, তোমাদের যুদ্ধ হবে মিটিওর স্টারের সাথে, তোমাদের যুদ্ধ হবে সরাসরি রাব্বুল আলামিনের আকাশ ফোর্সের সাথে, ঠিক নয় কি? প্রিয় বন্ধুরা, পাঁচই আগস্ট এটা কে ঘটাইছে? যেই ফ্যাসিবাদীকে সতেরো বছর বিএনপি তার সর্বশক্তি দিয়ে কিছুই করতে পারেনি, জামাতে ইসলামী, আমরা ইসলামী শক্তি, হেফাজত, খেলাফত, হেফাজতের দিনে যত মানুষ, যত লক্ষ মানুষ, আমিও ছিলাম সেদিন হেফাজতের স্টেজে। আমি নয়া দিগন্ত টেলিভিশনে আমার শুটিং ছিল, যেতে ধরে পারলাম না, পরে হেফাজতের স্টেজে উঠলাম। আমি তো সারা রাত সেখানে, রাত আড়াইটা যখন নটরডাম কলেজের কন্যা থেকে গুলি শুরু হয়, আমি তো স্টেজে, আমি তো চোখে দেখা। হেফাজতের স্টেজে যখন কেউ নাই, আমি তন্ময় হয় শুধু গুলির দিকে তাকিয়ে আছি। এই পাশে যে আমাকে একলা রেখে সবাই চলে গেছে আমি জানতাম না। আমি আছি গুলি নিয়ে, কে পরে হঠাৎ করে নিচের দিকে তাকিয়ে দেখি আমার তো সঙ্গীরা কেউ নাই, কেউ নাই। সত্য কথা, আমি একা দাঁড়িয়ে আছি স্টেজের উপরে। ভাবলাম ওরা তো দূর থেকে আমাকে সই করতে পারবে, তখন আমি নেমে গেলাম। এটা দেখেছি কিছুই করতে পারিনি। এত বড় জনসমাগম, আমরা পাখির মতো গুলি খেয়ে মরেছি। আমাদের হাজার হাজার মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, ঠিক নয় কি? কারণ কি, তখন সময় হয়নি, তখন সময় হয়নি। আর দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট সময় হয়েছিল।
কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, ভোর হয়ে গেছিল। আল্লাহু আকবার। এইবার আকাশ আমাদের ফুললি সহায়তা দিয়েছে যে হ্যাঁ, এখন আমার শতাব্দীর সূচনা হয়েছে, এখন তোমরা বিজয়ী হবা। সমস্ত পুলিশ যার, সমস্ত বিজিবি যার, সমস্ত র্যাব যার, সমস্ত সেনাবাহিনী যার, সমস্ত আমলা মন্ত্রী সচিব, সমস্ত কর্মী বাহিনী যার, তার উপরে বিশাল ভারতের র বাহিনী সহ পুরো শক্তি, ইসরায়েলের মোসাদ সহ পূর্ণ গোয়েন্দা নেটওয়ার্ক যাদের হাতে, কিভাবে কিভাবে নিজের রান্না করা ভাতটাও খাওয়ার সুযোগ পেল না। আল্লাহু আকবার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রব ধরে না সহজে, কিন্তু ধরা যখন দেয় অবশ্যই সেটা সিরিয়াস কঠিন ধরা তিনি দেন, ঠিক নয় কি? তাহলে এটা আল্লাহ ঘটাইছেন, ঠিক না? আমি তো ঘোষণা দিয়েছি দু হাজার চব্বিশের পরে কোন বিশ্ব পরাশক্তি যতই উল্লম্ফন করো, হয়তো মারবা পচা আলু বস্তা, যারা যারা এমন হয়ে গেছে হাজার হাজার অপরাধ করে বলে আমি কি দোষ করছি। সতেরো বছর গোটা বাংলাদেশকে মাইরা খুন কইরা গুম কইরা তারপরে টাকা পয়সা ট্রিলিয়ন ট্রিলিয়ন চুরি চামারি কইরা গোটা দেশ মূর্তি পূজারীদের হাতে তুলে দিয়া, এবং যেদিন পালাচ্ছে সেদিনও হাজার হাজার ছাত্রের বুক ঝাঁঝরা করে সে বলতেছে আমি কি দোষ করছি। যেটা এরকম অপদার্থ প্লাস্টিক হয়ে গেছে, মনুষ্যত্বের সামান্য ভাবনা জীবনও যার ভিতরে নাই, এগুলি পচা আলু। কি আলু? গৃহস্থের উপরে এখন নিয়ম হলো বস্তার পচা আলু ফেলে না দিলে ভালো আলু একটাও ভালো থাকবে না। নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ এগুলি একটাও আর রাখেন না পৃথিবীতে। সাড়ে নয়শো বছর দাওয়াত দাওয়াত দিলাম, পারলাম না, মাত্র সত্তর আশি জন পাইলাম, আর এরা ঈমান আনবে না। এখন এগুলি তুমি যদি বাঁচিয়ে রাখো, ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এদের ঘরে জন্ম হবে যত ফাসিক, ক্রিমিনাল, অপরাধী এবং চরম বেঈমান কাফের, ষষ্ঠা ঘাতক তৈরি হবে, ঈমান ঘাতক তৈরি হবে। আল্লাহ তাআলা ওইসব পচা আলু ডিলেট করে দিয়েছিলেন, করেছিলেন না?
এরকম পচা আলু পাঁচশো সাতশো কোটি এখন আছে পৃথিবীতে, এগুলো ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্যই এত বড় হত্যাকাণ্ডের পরিকল্পনা হচ্ছে। প্রিয় বন্ধুরা, বোমাও কি মৌলবাদী কাজে ইয়ামানে এত বোম মারে, তারপরে হুতিরা কোত্থেকে বাইরে? বোমা যায় কই, ওরা থাকে কই? আরে ভাই, বোমা যখন বাস্ট করো, এটা যখন ফাটে, ফাটার পরও স্প্রিন্টার গুলি তো আল্লাহর হুকুমে চলাচল করতো নাকি? তো যার হায়াত উনি লিখে রাখছেন, যাকে বাঁচিয়ে রাখবেন, তাকে টাচ করার ক্ষমতা নাই। আর টাচ করলেই বা কি, ঝাঁঝরা করে চলে যাবে, মরবে না। বহু কাহিনী আছে এরকম, গুলি ভেদ করে চলে গেছে, উনি বেঁচে আছে। আল্লাহু আকবার। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হাফেজ জামেল, শিখদের এক যুদ্ধে উনি অলরেডি গুলি খেয়েছেন, গুলি ঝাঁঝরা করে চলে গেছে, উনি একটু মুছে দিছিলেন, উনি আবার দাঁড়িয়ে গেছে। এটা তো ইসলামের ইতিহাস। তো এখন আমি কিন্তু ওয়াজ করতে আসি না, আমি এখন রাষ্ট্রীয় রূপরেখা নিয়ে কাজ করতেছি। আমার ওয়াজ না, আমি দেব ঘোষণা। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা তো আমি দিয়েছিলাম, মনে আছে তো? স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ।